ভাইরা আমার, আমরা অত্যাচারের বিরুদ্ধে চিরকাল ছিলাম, এখনো আছি, থাকবো আমরা। সুতরাং আমাদের সাথে বিএনপি নির্বাচনী দল, বিএনপি নির্বাচন করে ক্ষমতা এসেছে। জীবনে কখনো বিএনপি ব্যাকডোর দিয়ে আসেনি ক্ষমতায়। বেগম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচন করে হয়েছে। সুতরাং আমরা নির্বাচনে বিশ্বাস করি, জনগণের রায়ে বিশ্বাস করি এবং জনগণকে নিয়ে আমরা চলতে চাই। আপনারা আল্লাহর হস্তে, আপনারা তো আল্লাহর ধর্ম বিক্রি করেন, আল্লাহর ধর্মের কথা বলেন, কিন্তু এক এক সময় এক এক কথা বলে মুনাফিকি করেন। যেটা হয় সেটাই বলবেন, কিন্তু ইতিহাস বিকৃত করেন না। কিছুদিন আগে দেখলাম আপনারা একটা বই বের করেছেন, বড় বই, অনেক মোটা বই, অনেক পয়সা খরচ করে বের করেছেন।